হ্যালো বন্ধুরা, উমা ডট অনির্বাণের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বছরের প্রথম, তো ভালো খাওয়া দাওয়া তো সবাই করবে, তার জন্য আজকে একটি রেসিপি নিয়ে এসেছি যার নাম গুর্জালি মাছের গ্রিল। তো সাধারণত তো এটা নারকেল দিয়ে খেলে পরে ভালো লাগে খেতে, তো আমি নারকেল দিচ্ছি না, নারকেল ছাড়া কিভাবে ভালোভাবে করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কি পোস্ত আর আমি সর্ষেটাকে আমি আগেই বেটে নিয়েছি। এই দেখো, পঞ্চাশ গ্রাম সর্ষে, পঞ্চাশ গ্রাম পোস্ত আছে। আর তার সাথে নিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো নুন আর হলুদ আর দই। এখন আমি পুরো টক দইটা এই সর্ষে বাটা আর পোস্ত বাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে পুরো মিশ্রণটা একবার মেখে নেব। এরপর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, তারপর অল্প নুন দিয়ে দেব। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশ্রণটা দেব, মাখিয়ে নেব। এর মধ্যে একটু যতটা পরিমাণ তোমরা ঝাল খাও ততটাই গোলমরিচ দেবে। এরপর চার টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এরপর যেটাতে আমি গ্রিল করব ট্রেটা, তাতে আমি অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন লেগে না যায়। তারপর একটা একটা করে মাছ আমি মিশ্রণের মধ্যে ভালো মতন ডুবিয়ে নিয়ে ট্রের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো মাছই করে নেব। তো আমার গ্রিলে গ্রিল মেশিনে ঢোকানোর জন্য আমি রেডি হয়ে গেছে। আমি প্রি হিট করে নিয়েছি, করে নিয়ে ট্রেটা আমি ঢুকিয়ে দিচ্ছি। প্রায় আধা ঘন্টা সময় লাগবে আমার গ্রিল হতে। আমার আধা ঘন্টা হয়ে গেছে আর আমার গ্রিলও হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা। আর তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের খেতে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করো আর একটু শেয়ার করো।